নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে রাতের খাবারে হয়েছিল ফলি মাছ। ফলি মাছ আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছগুলোকে লবণ হলুদ মেখে ভালো মতো ভেজে নিয়েছি। এভাবে একে একে সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে দেখুন, সব মাছ আমার ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখেছি। এবার ওই কড়াইয়েই সামান্য আরেকটু তেল দিয়ে তাতে ডুমো করে কেটে রাখা আলু দিয়েছি এবং আলুতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আলুটাকে খুব ভালো মতো ভেজে রাখতে হবে। ভালো মতো আলুটা ভেজে এবার আলুটা তুলে রাখবো। এবার ওই তেলে ফোড়নে দেব কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি আগে থেকে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, যেখানে আছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা। সেই মশলাটা আগে থেকে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম। সেই মশলাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। এমনভাবে ওটা মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ ওটা খুব ভালো মতো রান্না করতে হবে, ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। এই যে দেখুন, মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, মশলার থেকে একটা তেল বেরিয়ে এসছে। এইবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন, খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি আলুটিকে। এবার সামান্য জল দেব এবং আলু মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আলুটা যাতে আরেকটু সেদ্ধ হয় তার জন্য একটুখানি জল দিয়ে সেটাকে ভালো মতো নাড়াচাড়া করে আলুটা সেদ্ধ হতে রাখবো। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে আর জল ফুটতে শুরু করলে তাতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ফলি মাছে কিন্তু ভীষণ কাটা হয়, আর সেই জন্যই মনে হয় ফলি মাছের টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। বলে না, কাঁটাযুক্ত মাছের টেস্ট কিন্তু খুবই ভালো হয়। এই যে দেখুন, এবার সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। ভালো মতো ফুটে গেলে আবার মাছগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে তারপর আরেকটু ফোটার পর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচি দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয়। মাছটার গন্ধই ভীষণ সুন্দর বের হচ্ছে এবং মাছটা খেতেও খুব ভালো হয়েছে। আমি তো এভাবে ফলি মাছ রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা কিন্তু আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। কেমন লাগলো আজকের রেসিপিটি সেটা অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে, আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, করে কিন্তু অবশ্যই জানাবেন। আজ আসছি, আবারও আসবো নেক্সট ডে অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Bye bye.